पीएम किसान सम्मान निधि की एक और किस्त और मदद करने 19,000 करोड़ रुपए।
নমস্কার কৃষক বন্ধুরা, আপনাদের জন্য একটি অত্যন্ত খুশির খবর রয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার 20তম কিস্তির টাকা দেওয়ার তারিখ ইতিমধ্যে জানা গেছে। কবে দেওয়া হবে সেই 20 নম্বর কিস্তির টাকা, অর্থাৎ 2025 সালে দ্বিতীয়তম কিস্তির টাকা প্রধানমন্ত্রী কিষাণ যোজনার। এখানে 2025 সালে 24শে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী কিষাণ যোজনার 19তম কিস্তি রিলিজ করেছিলেন প্রধানমন্ত্রী, কৃষকদের সাথে ভাগ করে নিয়েছিলেন। এবার এই 20 নম্বর কিস্তির টাকা কবে পাবেন কৃষকরা? এখানে প্রত্যেক কৃষক 4 মাস অন্তর 2000 টাকা করে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে থাকেন প্রধানমন্ত্রী কিষাণ যোজনার টাকা। এবার 2025 সালের দ্বিতীয়তম কিস্তির টাকা, 20 নম্বর কিস্তির টাকা ইতিমধ্যে একটি ডেট জানানো হয়েছে। তো যে সকল কৃষকরা ইতিমধ্যে অপেক্ষায় রয়েছেন যে 20 নম্বর কিস্তির টাকা কবে পাবো, তাদের জন্য একটি সুখবর রইল আজকে। তো ভিডিওটি আপনারা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলের নতুন দর্শক হয়ে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনাদের comment এবং মতামত অবশ্যই জানাবেন। চলুন দেখে নিন 20তম কিস্তির টাকা কোন মাসে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে চলেছে প্রধানমন্ত্রী 2025 সালে। ভারতের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের সহায়তা ভারত সরকার প্রধানমন্ত্রী কিষাণ যোজনা শুরু করেছেন। নিম্নলিখিত প্রকল্পের অধীনে সমস্ত যোগ্য কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ যোজনার আওতায় আর্থিক সহায়তা পেতে পারেন এবং এখন নিবন্ধিত কৃষকরা আগামী মাসগুলিতে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার 20তম কিস্তির তারিখ 2025 ঘোষণার জন্য অপেক্ষা করছেন। তাহলে 2025 সালে 24শে ফেব্রুয়ারি প্রথম কিস্তির 19তম নম্বর কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ভাগ করে নিয়েছে প্রধানমন্ত্রী। এবার দ্বিতীয় কিস্তি 20 নম্বর কিস্তির টাকা 2025-এর জন্য অপেক্ষা করছেন কৃষকরা। এখানে সরকার 2019 সালে ফেব্রুয়ারিতে এই প্রকল্পটি চালু করেছিলেন, যেখানে সরকার কৃষিক্ষেত্রের ওপর মনোযোগ দিচ্ছে। এই প্রকল্পটি কৃষকদের কল্যাণের ওপর দৃষ্টি নিবন্ধিত করে ভারত সরকারের প্রচেষ্টা এবং প্রতিশ্রুতি ফলিত করে। আমরা প্রধানমন্ত্রী 20তম কিস্তি অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ 20তম কিস্তি 2025-এ প্রধানমন্ত্রী কিষাণ যোজনার আওতায় তালিকাভুক্ত সকল কৃষক প্রতি বছর 6000 টাকা করে পর্যন্ত আর্থিক সহায়তা নিতে পারেন। চলমান সময়সূচি অনুসারে 2025 সালে কিষাণ যোজনার আসন্ন অর্থাৎ চলতি যে কিস্তি 20 নম্বর কিস্তি 2025 সালে মে বা জুন মাসে মুক্তি পাবে, অর্থাৎ এটি এপ্রিল মাস চলছে, মে মাসে বা জুন মাসে মুক্তি পাবে 20 নম্বর কিস্তি। কৃষকদের জন্য এই আর্থিক সহায়তা তাদের অতিরিক্ত আর্থিক বোঝা তুলে নেবে এবং কৃষি সম্প্রদায়ের কল্যাণে কাজ করবে। এই কর্মসূচি ইতিবাচক প্রভাব দেখা গেছে, তাই সরকার এই সুবিধাবলী সম্প্রসারণের জন্য ক্রমাগত কাজ করছে। তাহলে আপনারা জানতে পারলেন যে 2025 সালে কিষাণ যোজনার আসন্ন 20তম কিস্তি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 2025 সালের মে বা জুন মাসে মুক্তি পাবে, অর্থাৎ এটা এপ্রিল মাস চলছে, পরের মাসে মে বা জুন মাসে মুক্তি পাবে 20তম কিস্তির টাকা। তাহলে এই ছিল আজকের আপডেট। যে সমস্ত কৃষকরা ইতিমধ্যে 20তম কিস্তির অপেক্ষায় রয়েছেন তাদের একটি ডেট জানিয়ে দেওয়া হলো 20তম কিস্তির টাকা এবং 2025 সালের দ্বিতীয় নম্বর অর্থাৎ দ্বিতীয়তম কিস্তির টাকা কৃষকদের মে বা জুন মাসে মুক্তি পাওয়ার কথা রয়েছে।